হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Togor fishing সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাবো যেটা ইউটিউবে হয়তোবা আপনারা এর আগে থেকে পরিচিত নয়। ভিডিওটা হলো, অনেক সময় অনেকে আমাকে বলছে ভাই যে আমরা যখন মাছের চার ছিটাই তখন কিন্তু অনেক ছোটো মাছে জ্বালাতন করে, এই ছোটো মাছ কি করে দূর করা যায়? তো এই টেকনিকটা কিন্তু অনেক আগে থেকেই আছে, অনেকে জানে অনেকে জানে না। যারা জানে না তাদেরকে আজকে শেখাবো। তো প্রথমে আমাদের যেটা প্রয়োজন সেটা হলো সটি। দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে চান্দা সটি, ভালোভাবে দেখেন। এখন এই সটিটা কিভাবে পাবেন সেটা আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি আসলে কিভাবে সটিটা পাবেন।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন সটি গাছ। এখন এই সটি গাছটা আমি ধরে টান দিয়ে উপড়বো, উপড়ে ফেলবো। দেখেন যে এখন মাটি সব উঠে আসছে। এই যে সটি গাছটা দেখেন, ভালোভাবে দেখে রাখেন, এটা হলুদ গাছের মতো, আবার অনেকটা একাঙ্গি গাছের মতো দেখতে। এটা হলুদ একাঙ্গি, তারপর সটি একই প্রজাতির, একই ক্যাটাগরির গাছ, মানে একই শ্রেণীর। দেখেন এটা দেখতে অনেকটা হলুদের মতো, দেখতে পাচ্ছেন, একাঙ্গির মতো আর হলুদের মতো, আদার মতো দেখতে। তো বন্ধুরা আপনারা চিনে গেলেন এই সটি গাছটা কেমন। এটা চান্দা সটি, এটা গ্রামের বনে অ্যাভেলেবেল পাওয়া যাবে। তো পাশে দেখেন, মানে উপরে ভিডিওই আমি সটি গাছেরও একটা ছবি দিয়ে দিচ্ছি, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন।
তো বন্ধুরা আপনারা দেখলেন যে কিভাবে সটিটা ম্যানেজ করলাম। এখন আমাদের যেটা প্রয়োজন সেটা হলো নিমের ছাল। দেখতে পাচ্ছেন এর ভিতরে নিমের ছাল রয়েছে কিছু। তারপর যেটা প্রয়োজন সেটা হলো জায়ফল। এই জায়ফলের আবরণ, ভিতরে যে জায়ফলটা থাকে, এই যে দেখতে পাচ্ছেন জায়ফল। তারপর যেটা প্রয়োজন সেটা হলো আচরণ, কালো আচরণ, এটা বুঝতে পারছেন? দেখেন আপনারা যারা চেনেন তারা বুঝতে পারবেন। আর লাস্টে যেটা আমাদের প্রয়োজন সেটা এর ভিতরে আমি আটকায় রাখছি, কারণ এই জিনিসটা আটকায় রাখতে হয়। দেখেন আপনারা চিনতে পারেন কিনা? হ্যাঁ, এটা সেই তাম্বুল। দেখেন তাম্বুলটা কাছ থেকে, এর একটা খুবই একটা অন্যরকম ধরনের একটা সেন্ট আছে, যারা তাম্বুলের সাথে পরিচিত শুধু তারাই বুঝতে পারবে। তো বন্ধুরা এখন আমি এই সটিটা হামান দিস্তার ভিতরে দিয়ে দিই। এটা আমরা খুব সুন্দর করে মিহি করে বেটে ফেলবো। কাঁচা অবস্থায় দিলে সবচেয়ে ভালো হয়, শুকায় গুঁড়া করে দিতে পারেন। হ্যালো বন্ধুরা, এখন আমি সটিগুলো খুব সুন্দর করে ছেঁচে ফেলবো। সটিটা খুবই সুন্দর করে ছেঁচে ফেলতে হবে।
যারা সটির সাথে পরিচিত তারাই জানবেন খুব সুন্দর একটা অন্যরকম একটা আনকমন ধরনের একটা সেন্ট আছে, দেখতে পাচ্ছেন? সটিটা সেচতেছি এখন, এটা আরও সুন্দর করে সেচতে হবে। তারপর বন্ধুরা এটা পরে সেচা যাবে, একসাথে সব মশলা দিয়ে তারপর সেচবো। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু নিমের ছাল। দেখেন কোন পরিমাণে নিমের ছাল নিয়েছি, এই পরিমাণে নিমের ছাল আপনারা দিয়ে দেবেন এর ভিতরে, দিয়ে সুন্দর করে সেচবেন, একটু টাইম নিয়ে সেচবেন এটা। হ্যাঁ, আমি বেশি টাইম নিয়ে দেখাবো না, কারণ ভিডিও কেটে কেটে তৈরি করি, কারণ আমি যদি এটা পুরো বেটে যদি তৈরি করে দেখাই তাহলে কমপক্ষে আমার 20-30 মিনিট লাগবে। তো আমি সবসময় ভিডিওগুলো ছোটো করার চেষ্টা করি, এগুলো একটু মিহি করতে লাগে বন্ধুরা, সাথেই থাকুন। আর ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। বন্ধুরা এটা প্রায় মিহি হয়ে গেছে, অনেকটা মিহি হয়ে গেছে, আমি দেখাচ্ছি এখন আপনাদেরকে। একেবারে গুঁড়ো হয়ে গেছে নিমের ছাল আর সটিটা একেবারে গুঁড়ো হয়ে দেখেন কেমন হয়ে গেছে। এখন আমাদের যেটা প্রয়োজন সেটা হলো জায়ফল। জায়ফলের যে গায়ে যে এগুলো দেখেন খোসাটা, এগুলো আপনারা ফেলে দিবেন, বাদ দিয়ে দিবেন, এগুলো কোনো প্রয়োজন থাকে না। আপনারা যারা জায়ফল চেনেন, যারা জায়ফলের সাথে পরিচিত, তারা জানেন যে এটা বাদ দিয়ে দিতে হয়। তো এগুলো যেন এর ভিতরে না যায়, এগুলো বাদ দিয়ে দিলাম, পাশে রাখলাম। তারপর যে দেখতে পাচ্ছেন আপনারা এই জায়ফলটা, এই জায়ফলটা এখন আমি এর ভিতরে দিয়ে দেবো হামানদিস্তার ভিতরে। তারপর যেটা দেখছেন এই যে কালো আচরণ, কালো আচরণটা আমরা হামানদিস্তার ভিতর দিয়ে দেবো। দিয়ে এখন আমরা এটা সুন্দর করে বেটে ফেলবো। বন্ধুরা খুবই সুন্দর একটা ঘ্রাণ আসছে, যদিও এটা সুন্দর, তারপরেও কিন্তু জায়ফলের গন্ধটা ছোটো মাছগুলো সহ্য করতে পারে না। জায়ফল, তাম্বুল, তারপরে যে নিমের ছাল, এটা দেওয়ার কারণে ছোটো মাছ চলে যাবে, কিন্তু বড় মাছের কোনো সমস্যা হবে না, বড় মাছগুলো ওখানে থাকবেই, কিন্তু এগুলো ছোটো মাছের সহ্য করতে পারবে না। আরেকটা কথা বন্ধুরা, আপনার এর ভিতরে আরেকটা জিনিস অবশ্যই দিবেন, সে জিনিসটা হলো আপনারা স্লিপিং যে পিল আছে, মানে ঘুমের ওষুধ, যেমন বাংলাদেশে পাওয়া যায় ডিসোপেন 2, এরকম যে কোনো ঘুমের ওষুধ 2 mg এর ভিতরে একটা দিয়ে বেটে দিবেন, তাতে ছোটো মাছগুলো ওখান থেকে চলে যাবেই, কিংবা ওখানে অচেতন অবস্থায় থাকবে, টোপ খাবে না। আর আপনার জ্বালাতনের হাত থেকে বাঁচবেন আপনি, যে টোপ খেয়ে ফেলার জ্বালাতনের হাত থেকে আপনারা অবশ্যই বেঁচে যাবেন। অবশ্যই এর ভিতরে মনে করে একটা 2 mg ঘুমের ওষুধ দিবেন। ইন্ডিয়ান ভাইরা আপনাদের দেশের ঘুমের ওষুধ দিবেন, বাংলাদেশের ডিসোপেন 2 দিবেন।
এখন এর ভিতরে লাস্টে যেটা দেব সেটা হলো তাম্বুল। তাম্বুল দেবো কিন্তু অল্প পরিমাণে, বেশি পরিমাণে তাম্বুল দেবো না, এই যে এই পরিমাণে। অবশ্যই তাম্বুল দেওয়ার আগে আমরা হচ্ছে এই যে ডালপালা আছে এর গায়ে যেগুলো, এই ডালপালাগুলো আমরা হচ্ছে ছাড়িয়ে নেব। ডালপালাগুলো গুঁড়ো হতে চায় না। এই যে এই পরিমাণে তাম্বুল আমরা এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এখন এটা সুন্দর করে বেটে ফেলতে হবে। ভিডিওটা একটু কেটে দিয়েছি, ভিডিওটা না কাটলে অনেক বড় হয়ে যেত, কারণ প্রথমে নিমের ছাল গুঁড়ো করতে যে টাইমটা লাগছে সেই টাইমটা যদি আমি ভিডিও করে যেতাম তাহলে মিনিমাম আধা ঘন্টা ভিডিও হয়ে যেত। অত বড় ভিডিও কেউ মনোযোগ সহকারে দেখতো না, ধৈর্য সহকারে দেখতো না, আপনাদের কষ্ট হতো, দর্শকদের কষ্ট হতো। তাই আমি ভিডিওটা কেটে কেটে ছোটো করে ফেলেছি। তো বন্ধুরা দেখেন না এটা কেমন হয়ে গেল, দেখতে পাচ্ছেন বন্ধুরা এটার কালার কেমন হয়ে গেল। এখন এটা হচ্ছে আমরা অবশ্যই এর ভিতরে ঘুমের ওষুধ দেব। এই ইন্ডিয়ায় যেটা আছে ক্লোনোজিপাম গ্রুপ, সেটা দিবেন আপনারা 2 mg clonazepam, আবার বলছি ক্লোনোজিপাম। আর বাংলাদেশে ডেসোপেন 2, এটা অবশ্যই একটা এর ভিতরে দিয়ে দিবেন। দিয়ে এটা হচ্ছে কাদার সাথে মিক্স করে আপনারা যখন হচ্ছে চার ছিটাবেন, চার ছিটানোর 5-10 মিনিট আগে এটা আগে ছিটাই নেবেন। ডেসোপেন 2 দিয়ে একটু মাটির সাথে মানে মিশিয়ে কিংবা সামান্য খোলের সাথে মিক্স করে এটা পানিতে ফেলাবেন। অবশ্যই একবার সব দিয়ে দিবেন না, অল্প অল্প করে দিবেন। প্রথমে এই পরিমাণে, মানে 1 চা চামচের অর্ধেক পরিমাণে আপনারা দিয়ে নেবেন। এটা দিয়ে খোলের সাথে মিক্স করে ওখানে ফেলবেন। কিন্তু আমি যা বলেছি বন্ধুরা, যেটুকু দেখাইছি সেটুকুর ভিতরে কিন্তু একটা ডিসোপেন 2 মানে ঘুমের ওষুধ স্লিপিং পিল একটা কিন্তু যাবে। তাহলে কিন্তু ছোটো মাছগুলো ওখানে থাকলে বিশ্বাস করবেন না, অবশ্য মানে আপনারা বললে ভাববেন যে এটা আসলে বিষয়টা কেমন, কিন্তু এটাই বাস্তব যে ওখানে ছোটো মাছ থাকলে ওখানে মানে অচেতন হয়ে যাবে কিংবা ঘুমিয়ে পড়বে, কিন্তু বড় মাছের কোনো সমস্যা হবে না। বড় মাছটা এসে চারের কাছ থেকে ঘুরে বেড়াবে আর হচ্ছে টোপ খাবে, আর ছোটো মাছের যে জ্বালাতন সেটা থেকে আপনারা বেঁচে যাবেন। আর বন্ধুরা যে চার আপনারা ইউজ করবেন পরবর্তীতে এটা ফেলার পরে, সে চারের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা ওইভাবে চার বানাবেন, আপনারা 100% আপনাদের কাজ হবে। আর বন্ধুরা আমি ডিসক্রিপশন বক্সে না দিলেও আমি হচ্ছে স্ক্রিনে আমার নম্বরটা দিয়ে দিচ্ছি, আপনাদের অবশ্যই কাজ হবে। আর আপনাদের কোনো প্রয়োজনীয় কথা জানতে হলে আপনারা ওই নম্বরে কল করে কিংবা হোয়াটসঅ্যাপে আপনারা অ্যাড করে আমাকে জানাতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।